রিসেন্টলি আমরা প্রায় আঠারোটা বাইশ ইঞ্চের মনিটর রাউন্ড আপ করেছি। এক্ষেত্রে রেস্ট নিতে না নিতে প্রায় এক থেকে দুই দিনের মধ্যে আরও কিছু চব্বিশ ইঞ্চের মনিটর আমাদের স্টুডিওতে আসে এবং এর মোস্ট অফ the মনিটরই সিঙ্গেল রিভিউয়ের জন্য। এক্ষেত্রে আমরা ওয়ালটনের রিসেন্টলি সিনেক্সা এবং সিনেডি সিরিজের দুটো মনিটর একসাথে রিভিউ করি এবং আজকে রয়েছে ডাহুয়ারই একটি সাতাশ ইঞ্চের হান্ড্রেড হার্জ মনিটর। বাজেটের মধ্যে অনেকেই বাইশ ইঞ্চের মনিটর প্রেফার করে থাকলেও অনেকেই আছেন যারা একটু বিগার সাইজ পছন্দ করে থাকেন, তাদের জন্যই এই চব্বিশ ইঞ্চের মনিটরগুলো। এই চব্বিশ ইঞ্চের মনিটরগুলো মোস্টলি চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে প্রায় বিশ বা একুশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে পাওয়া যায়। তবে আজকে আমাদের স্টুডিওতে থাকা ডাহুয়ার এই মনিটরটা বর্তমানে বাজার মূল্য সতেরো হাজার টাকার আশেপাশে। এক্ষেত্রে মনিটরটা স্টার থেকে ষোলো হাজার টাকার আশেপাশেই পাওয়া যাচ্ছে এখন। যাই হোক, মনিটরটার মডেল হলো Dahua D H I L M twenty four B two zero one E. ডাহুয়ার এই মনিটরগুলো আমাদের কাছে পাঠিয়েছে কম্পিউটার সলিউশন ইনকর্পোরেটেড বা সিএসআই লিমিটেড। এই মনিটরটা একটা চব্বিশ ইঞ্চ বা টু বি এক্সাক্ট তেইশ পয়েন্ট আট ইঞ্চের hundred hertz I P S full H D panel. মনিটরটা hundred hertz হিসেবে কেমন, এর কালার অ্যাকুরেসি কেমন এবং এর ওভারঅল পারফরমেন্স কেমন সেটা নিয়ে কথা হবে আজকের ভিডিওতে। ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে। যেহেতু মনিটরটা একটা twenty four inch hundred hertz I P S প্যানেলের মনিটর এবং এর দাম ষোলো হাজার টাকা বা সতেরো হাজার টাকার আশেপাশে, সুতরাং এই প্রাইস রেঞ্জে, I mean ষোলো থেকে বিশ হাজার টাকার প্রাইস রেঞ্জে আর কি কি মনিটর রয়েছে সেটা দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে ViewSonic V A two four three two H, যেটা কিনা একটা hundred hertz full H D I P S monitor, যার দাম হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপর রয়েছে Asus V Z two four E H F, যেটা কিনা একটা চব্বিশ ইঞ্চি বা টু বি এক্সাক্ট তেইশ পয়েন্ট আট ইঞ্চের hundred hertz full H D eye care gaming monitor, যেটার দাম আঠারো হাজার আটশো টাকা। এরপরে রয়েছে L G twenty four M R four hundred B, যেটা চব্বিশ inch hundred hertz I P S F H D FreeSync monitor, যার দাম উনিশ হাজার দুশো টাকা। এছাড়া ডাহুয়ার এই একই মনিটরের একটা সাতাশ ইঞ্চেরও ভ্যারিয়েন্ট রয়েছে, যেটার প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা। এবার শুরু করা যাক Unboxing দিয়ে। আনবক্স করলেই দেখতে পাবো H D M I cable, power adapter, manual Q R code, কিছু পড়াশোনার কাগজপত্র, মনিটর স্ট্যান্ড ও মুরগির পায়ের আদলে তৈরি বেস প্লেট। তার নিচে রয়েছে মনিটর প্যানেলটি। এই মনিটরটার অ্যাসেম্বল প্রসেস টুললেস হতে যাচ্ছে না। মনিটরের বক্সের সাথে আসা একটি স্ক্রু দিয়ে বেস প্লেট ও স্ট্যান্ডটাকে একসাথে স্ক্রু ইন করে নিতে হবে এবং এক্ষেত্রে মনিটরটা স্ট্যান্ডটি ধরে মনিটরটার পেছনে স্ন্যাপ ইন করলেই অ্যাসেম্বল প্রসেসটা কমপ্লিট হবে। মনিটরটার ওভারঅল আউটলুক ইন্সপেকশনে এবার আসা যাক। মনিটরটার ওভারঅল বডি স্ট্রাকচার প্লাস্টিকের হলেও মনিটরটার বেস প্লেট এবং স্ট্যান্ডটা মেটালের। মনিটরটার পেছনে উপরের দিকে একটা গ্লসি পার্ট রয়েছে। ডাহুয়া ক্লেম করছে এর পেছনের এই ব্যাক সাইডটি গ্লাসের। মনিটরটার পেছনে গ্লাস পার্টের সাথে লাইট দেওয়া আছে। মনিটরটা পাওয়ার আপ করলে গ্লাস পার্টটিও লিট হয়ে যায়। দুই পাশে স্ট্রাইপ ডিজাইনের মাঝখানে ডাহুয়ার ব্র্যান্ডিং রয়েছে এবং এই ডাহুয়ার ব্র্যান্ডিংটাও লিট আপ হয়। মনিটরটার পেছনের যে লাইটটা সেটা পুরোপুরি মনিটরের ব্যাকলাইটের সাথে সংযুক্ত, সুতরাং মনিটরটা যখন লাইট আপ হয় এই লাইটটা পুরোপুরি মনিটরের ব্যাকলাইট থেকে নেওয়া এবং এই লাইটের উপরে যে ডাহুয়ার ডিজাইন বা আশেপাশে যে স্ট্রাইপ টাইপের ডিজাইন রয়েছে এটা পুরোটাই একটা স্টিকার টাইপের কিছু একটা করা। হয়তো এই প্যানেলটাকে খুলে কাস্টমাইজও করা যেতে পারে, নিজস্ব স্টিকার লাগানো যেতে পারে।
পিছনে এক পাশে OSD কন্ট্রোলের জন্য জয়স্টিক অপশন দেওয়া রয়েছে এবং অন্যদিকে রয়েছে আইও পোর্টসের অপশন। আইও পোর্টসের অপশনের কথা বলতে এতে রয়েছে এইচডিএমআই, একটি ডিসপ্লে পোর্ট, একটি ভিজিএ, একটি অডিও আউটপুট এবং পাওয়ার ইনপুট। এই মনিটরটি ভেসা ওয়াল মাউন্টের জন্য seventy five by seventy five মিলিমিটারের ওয়াল মাউন্ট সাপোর্ট করে থাকে। এবার মনিটরের সামনের দিকে আসা যাক। মনিটরটা তিন দিকে বেজেললেস একটা ডিজাইন রাখা হয়েছে এবং এর নিচের চিনের দিকে ডাহুয়ার ব্র্যান্ডিং রাখা হয়েছে। সামনের দিকে আর তেমন কিছু নেই বলা চলে। এবার মনিটরের প্যানেল ডেসক্রিপশনে আসা যাক। এই মনিটরটা একটা চব্বিশ ইঞ্চি বা টু বি এক্সাক্ট তেইশ পয়েন্ট আট ইঞ্চের একটা হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল। মনিটরটার রেজুলেশন হচ্ছে থাউজেন্ড এইটি পি বা ফুল এইচডি। মনিটরটার রেসপন্স টাইম দাবি করা হচ্ছে সেভেন মিলি সেকেন্ড। মনিটরটার অ্যাভারেজ ব্রাইটনেস হতে পারে তিনশো নিটস। এর কন্ট্রাস্ট রেশিও টিপিক্যাল আইপিএস প্যানেলের মতোই থাউজেন্ড is to one এবং এর display colour sixteen is to nine million. তাই বলতে গেলে এই মনিটরটা একটা এইট বিট কালার প্যানেল। মনিটরটাতে ফ্রিসিং ফিচারটি রয়েছে, আরও রয়েছে লো ব্লু লাইট মোড। মনিটরটা one seventy eight degree by one seventy eight degree horizontal এবং ভার্টিক্যাল ভিউইং অ্যাঙ্গেল সাপোর্ট করে থাকে। বলতে গেলে চব্বিশ ইঞ্চি আইপিএস প্যানেল হিসেবে যা যা ফিচার দেওয়া দরকার এই মনিটরটাতে সেই একই ধরনের ফিচারই রয়েছে, তেমন এক্সেপশনাল কিছু নাই। তবে এক্ষেত্রে এক্সেপশনাল কিছু থাকলে সেটা আছে এর OSD সেটিংসে। প্রিভিয়াসলি ডাহুয়ার মনিটরে আমরা OSD সেটিংস নিয়ে অনেক নিটপিক করেছি, এই নিটপিকটা হয়তো বা কিছুটা হলেও কাজে দিয়েছে। এক্ষেত্রে ডাহুয়া তাদের OSD সেটিংসে কিছুটা পরিবর্তন নিয়ে এসেছে। OSD অপশনে আমরা দেখতে পাচ্ছি picture, image, colour temp, O S D settings, reset option এবং মিস্ক। পিকচারে পাচ্ছি ব্রাইটনেস, কন্ট্রাস্ট, ইকো এবং ডিসিআর অপশন। ইকো মোডে রয়েছে standard, R T S, F P S, text, movie এবং গেম মোডের মতো প্রিসেটগুলো। এরপর কালার টেম্পে তিনটা অপশন রয়েছে, ওয়ার্ম, কুল এবং ইউজার মোড। এছাড়াও লো ব্লু লাইট ফিচারটা রয়েছে এতে। আউট অফ the box এটি স্ট্যান্ডার্ড মোডে আসে এবং এই প্রিসেটে মোটামুটি শার্প এবং ভিভিড কালার আমরা পেয়েছি, কিন্তু সবার ক্ষেত্রে কালার প্রিসেটের যে ব্যাপারটা সেটা হয়তো বা সেম নাও হতে পারে। এক্ষেত্রে আপনি different different colour preset try out করে দেখতে পারেন, হয়তো বা এর মধ্যে কোনো একটা আপনার জন্য বেটার লাগতে পারে। যাই হোক, এবার আসা যাক টেস্টিং ফেজে। টেস্টিং এর জন্য আমরা ইউজ করি as usual Spyder five elite টুলটা। স্পাইডার ফাইভ এর টেস্টিং রেজাল্ট হলো hundred percent S R G B, ninety one percent Adobe R G B, ninety two percent D C I P three এবং এনটিএসসি এইটটি সিক্স পার্সেন্ট। এছাড়া আমরা অ্যাভারেজ ডেল্টা ই পেয়েছি টু পয়েন্ট জিরো থ্রি। বলতে গেলে এর এসআরজিবি, অ্যাডোবি আরজিবি এই রেজাল্টগুলো যথেষ্ট ইমপ্রেসিভ এবং বেটার, যদিও এর ডেল্টা ইটা টু এর আশেপাশে, সেই তুলনায় এই মনিটরটা কিছুটা হলেও বুস্টেড ফিল হতে পারে। এছাড়াও আমরা এই মনিটরটাতে Brightness test করেছি আমাদের লাক্স মিটারটি ব্যবহার করে এবং আমরা এই মনিটরে সর্বোচ্চ ব্রাইটনেস পেয়েছি দুশো চুয়াত্তর নিটসের আশেপাশে, যদিও এই মনিটরটা সর্বোচ্চ তিনশো নিটসের ব্রাইটনেস ক্লেম করছে। এছাড়াও আমরা ব্যাকলাইট Bleed Test করেছি, আমরা কোনো প্রকার ব্লিড দেখতে পাইনি, তবে কিছু কিছু জায়গায় সামান্য গ্লো দেখতে পেয়েছি। এক্ষেত্রে মনিটরটি ডানে উপরে এবং নিচে এবং বামের দিকে কিছুটা গ্লো দেখা গিয়েছে। এবার আসা যাক Ghosting টেস্ট। মূলত এই মনিটরটা একটা হান্ড্রেড হার্জের প্যানেল এবং কিছু কিছু ক্ষেত্রে অনেকে এই মনিটরটা গেমিংয়েও ইউজ করতে পারেন। এক্ষেত্রে আমরা স্লো মোশন ক্যামেরার মাধ্যমে ইউএফওটাকে পারসুট করার চেষ্টা করেছি, এতে করে ঘোস্টিংটা কীরকম ভিজিবল হয় তার একটা ডেমনস্ট্রেশন স্ক্রিনে দেখানো হবে। এই স্লো মোশন ভিডিওতে দেখা যাচ্ছে এতে হালকা Ghosting রয়েছে এবং হালকা ইনভার্স Ghosting রয়েছে, যা বলতে গেলে এই ধরনের বাজেট রেঞ্জের যতগুলো মনিটর রয়েছে সেই তুলনায় যথেষ্ট ভালো। মোটামুটি মিডিওকর বা কম্পিটিটিভ টাইপের যতগুলো গেম রয়েছে সেই সকল গেমের জন্য মোটামুটি ডিসেন্ট বলা চলে। বাট আপনি যদি হার্ডকোর গেমার হন আর প্রিভিয়াসলি যদি হায়ার রিফ্রেশ রেট একবার এক্সপিরিয়েন্স করে থাকেন, সেক্ষেত্রে এই মনিটরটার আপনার Ghosting হয়তো বা চোখে পড়লেও পড়তে পারে। এক্ষেত্রে বলে রাখা ভালো, কোনো মনিটরই আসলে Ghosting মুক্ত না। একমাত্র Ghosting মুক্ত মনিটর আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে আমাদের রিসেন্টলি রিভিউ করা এমএসআই এর একটা ওলেড প্যানেল। সো মোটামুটি আইপিএস প্যানেলগুলোতে কিছু না কিছু Ghosting তো থাকবেই, অ্যান্ড এটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। আর যেহেতু এটা একটা বাজেট মনিটর, সো এটা যে পরিমাণ Ghosting রয়েছে সেটা ওকেইশ বলা চলে। এবার বলা যাক মনিটরটা সুবিধা অসুবিধার ব্যাপারে। প্রথমে কিছু সুবিধার কথাবার্তা বলা যাক। মনিটরটাতে মোটামুটি লেস Ghosting রয়েছে। মোটামুটি বাজেটের মধ্যে এই মনিটরটা একটা হান্ড্রেড হার্টজ এবং আইপিএস প্যানেলের সাথে আসছে এবং প্রাইসিংটাও ঠিকঠাক বলা চলে এই মনিটরটার ক্ষেত্রে। এতে রয়েছে ভেসা মাউন্ট সাপোর্ট অপশন। এর বাইরেও এই মনিটরটার কালার অ্যাকুরেসি যথেষ্ট ভালো ছিল, এর বিল্ড কোয়ালিটিও যথেষ্ট স্লিম। এছাড়াও এতে একটা এক্সেপশনাল ডিজাইন ফিচার ইউজ করা হয়েছে মনিটরটার পিছনে ব্যাকলিট ইমপ্লিমেন্টেশনটা করে, যেটা দেখতে কিছু কিছু ক্ষেত্রে একটু প্রিমিয়ামই লাগে। তবে এক্ষেত্রে কিছু অসুবিধা রয়েছে। সেই অসুবিধার মধ্যে প্রথমটাই হচ্ছে যে এর যে ব্যাকলিট অপশনটা রয়েছে সেটা বন্ধ করার তেমন কোনো অপশন নাই। মনিটরটা পাওয়ার আপ করলেই এই ব্যাকলিটটা জ্বলে থাকবে এবং এক্ষেত্রে এটা বন্ধ করার কোনো রকম ওয়ে থাকলে সেটা হয়তো বা ভালো হতো। এবং এই ব্যাকলিট ডিজাইনটা আমার কাছে একটু ওভারডান মনে হয়েছে, এটা কিছুটা সিম্পলিফাই করতে পারলে হয়তো বা ভালো হতো। তবে এই ডিজাইনের যে ব্যাপারটা এটা সাবজেক্টিভ, এই জিনিসটা অনেকের কাছে পছন্দ হলে হতেও পারে, আবার পছন্দ নাও হতে পারে। এছাড়াও মনিটরটাতে সেভেন এম এস রেসপন্স টাইমের কথাবার্তা বলা হচ্ছে, যেটা বলতে গেলে টিপিক্যাল ফাইভ এম এস থেকে একটু বেশি। সো এই জিনিসটা ফাইভ এম এস এর আশেপাশে হলে ভালো হতো, যেহেতু একটা হান্ড্রেড হার্টজ মনিটর, এটা ফাইভ এম এস রেসপন্স time দাবি করলে ভালো হতো। যদিও মনিটরের রেসপন্স টাইম মেজারমেন্টের তেমন কোনো টুল আমাদের কাছে এখনও অ্যাভেলেবল হয়নি। সো এক্ষেত্রে আমাদের কাছে যদি কোনো রকম রেসপন্স টাইম মেজারমেন্টের টুল থাকতো তাহলে আমরা নিজেরাই এই জিনিসটা চেক করে দেখতে পারতাম। এছাড়াও আরেকটা কনস সেটা মেনশন করতে হয়, এই রেঞ্জের মোস্ট অফ the মনিটরের ক্ষেত্রে এই বিল্ট ইন স্পিকার দেওয়া থাকে, যদিও সেই সব স্পিকার খুব একটা ইমপ্রেসিভ বা লাউড হয় না, বাট এই মনিটরটার ক্ষেত্রে তেমন কোনো স্পিকারের সাপোর্ট দেওয়া হয়নি। ভিডিওটার লাস্টের দিকে এই মনিটরটা মোটামুটি ডিজাইন অ্যাস্থেটিকের দিকে পুশ করা হয়েছে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জের সাথেও পুশ করা হয়েছে, সো that এটা অলরাউন্ডার হিসেবে একটা কাজ করতে পারে। যদি এই মনিটরটার কিছু কিছু Cons রয়েছে, বাট ওই কনসগুলো যদি আমি কনসিডার করি তাহলে বলতে গেলে ষোলো হাজার টাকা বা সতেরো হাজার টাকার রেঞ্জের মধ্যে এই মনিটরটা যথেষ্ট ভালো এবং এর কালার অ্যাকুরেসিটাও যথেষ্ট ভালোই ছিল বলা চলে। এক্ষেত্রে অনেকেই আছেন যারা মনিটরের পেছনের সাইড দেখাতে পছন্দ করেন। I mean office স্পেসে মোস্ট অফ the কেসে দেখা যায় যে মনিটরটার পেছনের দিকটা অনেকটা এক্সপোজড হয়ে থাকে, যেটা দেওয়ালের দিকে থাকে না। তারা হয়তো বা এই মনিটরটার একটা টার্গেটেড কাস্টমার হতে পারে। অন্যদিকে বলতে গেলে এই মনিটরটার যে এলইডি ফিচারটা সেটা অনেকের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, যেটা আগেই মেনশন করেছি। তবে ওভারঅল ক্যাজুয়াল ইউজের জন্য এই মনিটরটা হতে পারে একটা ভালো অপশন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।